আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স গুলা, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আবহেলায় ঝরা ফুল গল্পের পার্ট 2 শুরু করার আগে কিছু কথা বলতে চাই। এর আগে আমি একটা গল্প দিছিলাম, তুমি আমার শুধুই আমার। তো গল্পটা একটু লেট হইব বিধায় আমি আরেকটা গল্প কন্টিনিউ করছিলাম। আপনাদের মন্তব্যের কারণে গল্পটা বেশি না লিখে শেষ করতে হয়েছে, ভালো করে মিলাতেও পারি নাই, তাই তেমন ইন্টারেস্ট নাই ওই গল্পটা নিয়ে। তাই এখন চাই এই গল্পটা আপনাদের মাঝে পুরাটা কন্টিনিউ করি। আশা করি আগের মতোই ভালোবাসা দিবেন। তো বেশি লং হয়ে যাইতাছে, চলো ভিডিওটা শুরু করি। কে কোথায় আছো, বাঁচাও আমার ছেলেকে প্লিজ। আমাকে মারো, তাও আমার ছেলেকে মারো না। একজন লোক অট্টহাসি দিয়ে বলল, তোর ছেলেকেই মারবো। আমি কাছে যেতেই একজন লোক বলল, এই ছেলে কি চাই এখানে, যা এখান থেকে ভাগ। আমি বললাম, কিছু না আঙ্কেল, শুধু আপনারে আর আপনার চামচা কইটারে চাই। সেই লোকটি বলল, মানে? কোনো কথা না বলে একটা বুকে লাথি মারি। তারপর একে একে সবাইকে তাদের পাওনা বুঝিয়ে দিলাম, কিন্তু একটা লাঠি দিয়ে পিছন থেকে আমার মাথায় কেউ বাড়ি মারে। তারপর কি হয়েছে আমার মনে নেই। চোখ খুলে দেখি আমি একটা হসপিটালে, পাশে মায়ের বয়সী একটা আন্টি, একটা ছেলে। এই যে সেই ছেলেটা যাকে আমি বাঁচাইছিলাম। আমি বাঁচাইনি, আল্লাহ বাঁচাইছে, আমি মারতেও ছিলাম। একটা মেয়ে বসে আছে। তখন আন্টি বলে উঠলো, মানে বৃদ্ধ মহিলাটি বলল, বাবা তোমার এখন কেমন লাগছে? আমি বললাম, জি ভালো লাগছে। আমাকে এখানে কে আনলো? আমি তো এখানে ছিলাম না। তখন সেখানে বসে থাকা মেয়েটা বলল, আমার বাবা আনছে এখানে আপনারে। তারপর সব খুলে বলল সেই মেয়েটি 2 দিন আগে যা যা হয়েছিল, মানে আমি 2 দিন ধরে এখানে পড়াছিলাম। আমি বললাম, আমার জন্য আপনি অনেক কষ্ট করছেন। তারপর একজন অপরিচিত লোক রুমে ঢুকলো, বলল, কি যে কি বলো তুমি, আমার ছেলে আর আমার জীবন বাঁচাইলো, আর আমরা তোমাকে বাঁচাবো না? সেই লোকটা বলল, আচ্ছা বাবা, তোমার বাবা মার কারোর নাম্বার দাও, তাদেরকে এখানে আসতে বলি। আমি বললাম, এই শহরে আমার আপন বলতে কেউ নাই, আমি একটা গাছের ঝরা ফুল। তখন লোকটা বলল, মানে বুঝলাম না। আমি বললাম, প্লিজ এই বিষয়ে জানতে চাইবেন না, সে অনেক কাহিনী, অন্য একদিন বলবো। বলে উঠতে যাব। তখন সেখানে থাকা মেয়েটি বলল, এই ছেলে কোথায় যাচ্ছ? আমি বললাম, হাসপাতালে বিল দিয়ে দেখি কোথায় যাওয়া যায়। আন্টি বলল, কি বলো বাবা এসব, কোথাও যেতে হবে না, তোমার যেহেতু আপন বলতে কেউ নেই, তুমি আমাদের সাথেই থাকবে। আঙ্কেল বলল, হুম মামুনি, আমি এটাই চাই। আর আমি বলার আগেই তো তোমার মা বলে দিল। তারপর হাসপাতাল থেকে ডাক্তারের অনুমতি নিয়ে সিএনজি নিয়ে আমরা সবাই আঙ্কেলদের বাসার উদ্দেশ্যে চলে আসলাম। আমি বললাম, আন্টি এটা কি আপনাদের বাসা? আন্টি বলল, হুম বাবা, কেন পছন্দ হয় নাই? আমি বললাম, এত সুন্দর বাড়ি কেন পছন্দ হবে না? আর সত্যি বলতে এরকম বাড়ি চোখে আগে কখনো দেখিনি। মেয়েটা বলল, হয়েছে, আর পাম মারতে হবে না, এবার ভিতরে চলেন। তারপর আমাকে একটা রুম দেখিয়ে দিল। আমি ফ্রেশ হয়ে বিছানা হেলিয়ে দিলাম। তারপর কখন যে ঘুমিয়ে পড়ছি মনে নাই। এই যে উঠেন, আপনাকে আম্মু ডাকছে। আমি বললাম, আম্মু তুমি যাও, আমি আসছি। সেই মেয়েটি বলল, এই ছেলে, আমি কোন দিক দিয়ে তোমার মা লাগি? হ্যাঁ, সে তো ফায়ার। আমি ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম রাতের খাবার খেতে। আঙ্কেল তার মেয়ের সাথে আমার পরিচয় করিয়ে দিল, নাম হলো নুসরাত, সবাই তাকে কনক বলেই ডাকে। খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে চলে আসলাম, তারপর শুয়ে আছি। এমন সময় আমার রুমে সবাই চলে এলো। আঙ্কেল বলল, বাবা কি হয়েছে তোমার সাথে, এবার বলো। আমি সব বললাম, আর আপনারা তো আগ থেকেই সবকিছু জানেন, আর না জানে থাকলে প্রথম পার্ট দেখে আসতে পারেন। দেখি সবার চোখ দিয়ে পানি পড়ছে। কনক বলল, মানুষ এতটা খারাপ হতে পারে, তাও আবার নিজের আপন ভাই। আমি বললাম, আচ্ছা বাদ দেন আঙ্কেল, আপনারা যান ঘুমিয়ে পড়েন। আন্টি বলল, আচ্ছা বাবা গুড নাইট। এই বলে সবাই চলে গেল, শুধু কনক ছাড়া। তখন কনক যা বলল তা শুনে আমি আসমান থেকে পড়লাম। কনক বলল, আসসালামু আলাইকুম। কনক বলল, আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি? আমি বললাম, আমি একজন খারাপ ছেলে, আমার সাথে বন্ধুত্ব করবেন? হাস্যকর। কনক বলল, একদম মেরে ফেলবো যদি আবার নিজেকে খারাপ বলো। আমি বললাম, আচ্ছা আজ থেকে আমি আপনি বন্ধু, ওকে? কনক, বন্ধু হলে তুমি করে বলতে হই। আমি বললাম, আচ্ছা বলবো, এখন যাও ঘুমাও, গুড নাইট। কনক বলল, আচ্ছা ঘুমিয়ে পড়ো তুমি। বলে কনক আমার রুম থেকে চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ফজরের মিষ্টি আজানের সুরে। আমি উঠে উজু করে মসজিদে গেলাম, তারপর নামাজ পড়ে একেবারে বাসায় চলে আসলাম। এসে ছাদে গেলাম আর দাঁড়িয়ে শহরটাকে দেখছি। এমন সময় পিছন থেকে কেউ আমার কাঁধে হাত রাখে। আমি তাকিয়ে দেখি যে সেই লোকটা আর কেউ না, সে হলো কনক। কনক বলল, তুমি এখানে কি করছো এত সকালে, আর কখন ঘুম থেকে উঠলা? আমি বললাম, এই তো নামাজ পড়ে একটু ছাদে আসলাম, তুমি কখন ঘুম থেকে উঠলা? কনক বলল, এই তো একটু আগে। আচ্ছা তুমি থাকো, আমি কফি বানিয়ে আনছি। আমি বললাম, আচ্ছা। তাই বলে কনক চলে গেল কফি বানাতে। আমি ভাবছি আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো খুব মনে পড়ছে আজ তাদের কথা। কনক বলল, এই ধরো তোমার কফি, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আমি বললাম, হ্যাঁ দাও। কনক যে কবে চলে আসছে তার কোনো খেয়াল নেই। আমি বললাম, কনক বাই the way তুমি কি করো? কনক বলল, পড়াশোনা। কনক বলল, তারা কি তোমাকে কখনো বিশ্বাস করবে না? তারা কি বুঝতে পারবে না যে তোমাকে ফাঁসানো হয়েছে? আমি বললাম, জানি না, সে আমাকে অনেক বিশ্বাস করত, আমার আম্মুর দুনিয়া ছিলাম আমি, কিন্তু এখন করবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। কনক বলল, এসব নিয়ে ভাববো না, মন খারাপ কইরো না, আল্লাহ সবকিছু ঠিক কইরা দিব। আমি বললাম, আচ্ছা। কনক বলল, আচ্ছা এখন চলো নিচে নাস্তা করতে হবে। আমি বললাম, আচ্ছা চলো। এই বলে দুইজনে নিচে চলে আসলাম। দেখি আঙ্কেল চা খাচ্ছে আর খবরের কাগজ পড়ছে, আর আন্টি নাস্তা রেডি করছে। আঙ্কেল বলল, বাবা তোমার নামটাই তো জানা হলো না। আমি বললাম, আমি হলাম সাইমন আহমেদ সামি, আপনি আমাকে সামি বলে ডাকতে পারেন। আঙ্কেল বলল, আচ্ছা সাইমন শুনো, এখন তুমি নাস্তা করে কনকের সাথে স্কুলে যাবে, ওকে? আমি বললাম, সে যদি আমাকে সাথে করে না নিয়ে যায় তাহলে কিভাবে যাব? কনক সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, আমি কি তোমাকে না বলছি নাকি যে তুমি আমার সাথে যাবে না? আমি তো কনকের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। কি যে বলবো ভাই, একদম নায়িকা নায়িকা লাগছে, তার থেকে বেশি। নীল শাড়ি, নীল ব্লাউজ, নীল চুড়ি, তার থেকে যেন অনেক বেশি সুন্দর লাগছে তার চুলগুলো হাওয়ায় উড়ছে। আমি হাঁ করে তাকিয়ে আছি। কনকটা বুঝতে পেরে আমার কাছে আসলো আর বলল, এই যে, এত দেখতে হবে না, আমি পরী না যে হাঁ করে তাকিয়ে থাকতে হবে। আঙ্কেল, ওরা হাসছে আর বলল, আমার মেয়ে পরী থেকেও বেশি সুন্দর। কি বলো সিয়ামের আম্মু? আর হ্যাঁ, মনেই তো নাই, কনকের একটা ছোট ভাই আছে, নাম হলো সিয়াম। আন্টি বলল, হুম, মেয়েটা অনেক সুন্দর। আচ্ছা বাদ দাও, এবার খেতে আসো। বলে সবাই খেতে বসলাম। আমি লজ্জায় খাবার খেতে পারছি না, আবার ক্ষুধাও লাগছে, পেট জ্বালা করছে। কনক বলল, সামি, এটা তোমার নিজের বাড়ি মনে করতে পারো, লজ্জা পেও না, পেট ভরে খাও, আবার বেশি খেও না, তাহলে পেট বেড়ে যাবে, সব বাহিরে চলে আসবে। বলে সে হাসতে লাগলো। আমি তো লজ্জাই শেষ, কি করব কোনো কিছু ভেবেও পাচ্ছি না। খাবার টেবিলে বসে পড়লাম, কিন্তু এখন উঠবো কি করে? শালার কোনো কিছুই ভালো লাগছে না। খাবার না খেয়ে রুমে চলে আসলাম। বেশি খাই নাই, মাত্র অল্প কয়টা। কনক আমার পিছে পিছে রুমে আসলো আর বলল, আমাকে বকা হচ্ছে তাই না? বলে আমার পাশে বসলো, সাথে নাস্তা নিয়ে আসছে। আমি বললাম, আরে আর খেতে ইচ্ছে করছে না, তুমি নিয়ে যাও তো। কনক বলল, কি বললি আবার বলতো কুত্তা? বলে আমার মুখে এক টুকরো রুটি গুঁজে দিল। আমি বললাম, আ, কি হচ্ছে এসব? কনক বলল, চুপচাপ খা। আমি বললাম, চুপই তো, একসাথে এতগুলা রুটি ভইরা দিছে মুখে, জীবনের প্রথম কোনো মেয়ে মানুষ আমাকে খাইয়ে দিচ্ছে। খাবার শেষ করলাম, তারপর রেডি হয়ে বের হলাম কনকের সাথে। ওদের গাড়ি বের করতে বলল ড্রাইভারকে, কিন্তু আমি নিষেধ করলাম। কনক বলল, না বললা কেন? আমি বললাম, কনক, আমি রিক্সা করে যেতে চাই। কনক বলল, আচ্ছা, বলে রিক্সা ডাক দিল। তারপর রিক্সায় উঠে পড়লাম। কনক বলল, এই এদিকে সরে আসো তো, তুমি তো পড়ে যাবে। আমি বললাম, না ঠিক আছে, সমস্যা নাই, পড়বো না। কনক বলল, আমি বলছি না পড়ে যাবে। এই বলে একদম গায়ের সাথে ঘেঁষে বসলাম। আহ, অনেক লাগছে, মানে অনেক ভালো লাগছে, জীবনে কোনো মেয়ের সাথে রিক্সাই করে যাচ্ছি। তারপর রিক্সা একটা শপিং মলের সামনে এসে থামলো। কনক বলল, নেমে পড়ো। আমি বললাম, আমাদের তো স্কুলে যাওয়ার কথা ছিল, এটা তো শপিং মল। কনক বলল, এত কিছু তোকে বলতে বলছি আমি, খালি প্রশ্ন করস। আচ্ছা বাবা, আমার গার হইছে। আচ্ছা আসেন মহারানী। রিস্কাওয়ালাকে বললাম, মামা গাড়িটা থামান। রিস্কাওয়ালা রিস্কা থামালো আর বলল, মামা আমার ভাড়াটা দিয়ে দেন, আমি চলে যাই। কনক বলল, হ্যাঁ আঙ্কেল, বলে ব্যাগ থেকে 500 টাকার একটা নোট বের করে এগিয়ে দিল। রিস্কাওয়ালা টাকাটা হাতে নিয়ে বলল, ম্যাডাম আমার কাছে তো খুচরা নাই এত বড় নোটের, আপনি খুচরা দেন প্লিজ। তখন কনক বলল, আরে আপনি রেখে দেন, সমস্যা নাই। রিস্কাওয়ালা বলল, আপনার মতো মনের মানুষ আর একটাও দেখিনি, যেখানে মানুষ 500 টাকা তো দূরের কথা, 50 টাকা দিতে গেলে গালাগালি শুরু করে, আর আপনি সেখানে 500 টাকা দিলেন, আল্লাহ আপনার ভালা করুক। এই বলে তিনি চলে গেল। তারপর কনক আমার জন্য চারটা জিন্স, চারটি টি শার্ট আর চারটা শার্ট, সাথে চারটা ট্রাউজার নিল আর সাথে দুইটা লুঙ্গি। তারপর মার্কেট থেকে বের হলাম, একটা মোবাইলের শোরুমে নিয়ে গেল, একটা মোবাইল কিনলাম, কিন্তু আমি দেখি নাই কি ফোন কিনলাম। তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল চাপ দিতেই